বন্ধু, তোমরা এই মেয়েটিকে সবাই চেনো। এই মেয়েটির নাম হচ্ছে বর্ষা। আগে শফিকের সঙ্গে ভিডিও করতো, এখন এই মেয়েটি পাগল হয়ে গেছে। কেন পাগল হয়েছে দেখো, এই মেয়েটি শুধু সব দিনই শফিকের নামে ভিডিও করছে আর লক্ষ টাকা ইনকাম করছে। মেয়েটি তো কোনো কিছু কথা বলতে পারছে না, শুধু বন্ধুরা বন্ধুরা আর তাই না তাই না, শুধু এগুলোই কথা বলছে। কোনো স্ক্রিপ্ট তৈরি করছে না কিছু তৈরি করছে, শুধু নিজের পাগলামির মতো ভিডিও করে যাচ্ছে। শফিক কোথায় যাচ্ছে, শফিকের কি হচ্ছে, শফিকের বাড়ি কোথায়, শফিক জেল থেকে বাড়িতে এলো নাকি, এগুলোই করছে। কারণ একে পলি টিভি চ্যানেল থেকে বের করা অনেক বছর হয়ে গেছে। এই মেয়েটি খারাপ ব্যবহারের জন্যই কিন্তু পলি টিভি চ্যানেল থেকে বের করেছে। আর এখন শফিককেও ওই খারাপ ব্যবহারের জন্যই পলি টিভি চ্যানেল থেকে বের করেছে। হ্যাঁ, শফিক জেল থেকে বাড়িতে চলে এসেছে, এই কথাটা মানে সত্য। দেখো এখানে কিন্তু এই কথাটা সত্য। শফিক কিন্তু একে ভালো ভেবে বাড়িতে ডাকছে, কিন্তু শফিকের নামে এই রকম মিথ্যা কথা বলে এ কিন্তু অনেক টাকা ইনকাম করছে ইউটিউব থেকে। হ্যাঁ, এই মেয়েটি ভালো না খারাপ তোমরা কমেন্ট বলো আর লাইক সাবস্ক্রাইব শেয়ার করো।